1125টা লক্ষণ নিয়ে তৈরি করছে। 1125টা লক্ষণ আছে পালসেটিলা। তার মধ্যে আমি কিছু লক্ষণ আলোচনা করব। আপনারা সবাই জানেন পালসেটিলা খুব ভালো। আমি তার বিপরীত দিকেও কিছু অবস্থান করবো আজকে আপনাদের। দেখেন, পালসেটিলা নম্র, ভদ্র, শান্ত, অলরেডি আমার আগে স্যার বলে গেছে কিছু ব্যতিক্রম যদি দুই একটা আলোচনা করবো, সেখানে উনি করছেন, এখানে আর আসতে চাবো না। একটা আছে আপনার বলছে কি পরিবর্তনশীল লক্ষণগুলো কি করে?
পরিবর্তনশীল।
কেমন পরিবর্তনশীল বলেন দেখি? বিপরীত পরিবর্তনশীল, কন্ট্রাডিক্টরি পরিবর্তনশীল। কেমন? এই হাসে এই কান্না করে, পুরোটা বিপরীত। কি বিপরীত? লক্ষণগুলো পরিবর্তন কেমন হবে? অনেক পরিবর্তন পাবেন, বাট পালসেটিলাটা বিপরীত। এই হাসি এই কান্না, এই ভালো এই খারাপ। হ্যাঁ, এটা কিন্তু মানসিক লেভেল, ফিজিক্যাল লেভেলে কেমন পরিবর্তনশীল? এই মাসে মাসিক হয়েছে লাল, এই মাস হয়েছে কালো, এই মাস সাদা স্রাব হয়েছে, সাদা স্রাব হয়েছে হলুদ। মানে তার পরিবর্তনশীলতা মাসিক ভাবে দেখা। আজকে এটি বাম পায়ে ব্যথা, কালকে ডান পায়ে ব্যথা, ডাইরেক্টলি মানে ওই পরিবর্তন এসে গেছে। হ্যাঁ, আজকে বুকে ডান দিকে ব্যথা, কালকে বুকে বাম দিকে ব্যথা। ডাইরেক্ট কি কন্ট্রাডিক্টরি পরিবর্তন, এমন পরিবর্তনটা বিপরীত ধর্মী পরিবর্তন। আপনি যেটা বলবেন আমি তার বিপরীত করি, ঠিক আছে? পালসেটিলা জানি সবচেয়ে গরম কাপড় একটা মেডিসিন, সবচেয়ে গরম কাপড়। এবং আবার যদি পুরাতন অবস্থা হয়ে যায়, সেকেন্ড শ্রেণীর শিক্ষা পুরাতন অবস্থায় হয়ে যায়। এখন আপনি ভয়ের কথা শুনবেন, পালসেটিলা ভয় পায়, নম্র ভদ্র ভয় পায়, কেমন ধরনের ভয় পায়? বিয়ে করতে চায় না। কেন বিয়ে করতে চায় না? একটা গল্প, ছোটখাটো একটা গল্প যদি বলেন, একটা মেয়ে মহিলা বিয়ে বসে না, অনেক কেন বসে না? আমি বিয়ে করবো, অনেক ইয়া করে দেখছি। একদিন সে একটা দেখছে বিড়াল, একটা বিড়াল থেকে কি করতেছে, উপরে পেয়েছে সহবাস করতে দিচ্ছে না, মেয়ে বিড়ালটা দিচ্ছে না, সে কামড়ে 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 দূর বস্ত করে তাকে সহবাস করতেছে। কিন্তু মেয়ে দিতে পারবে, আরে আমার বিড়াল তো আমার হাতে রেখে করবে আমাকে, হ্যাঁ আমার তো আমার আমি ব্যথা ইয়া পাবো, এই বয়সে আর মেয়ে বিয়ে পাবো। ভয়টা কোথায়? এই জায়গা বল। সে ভালো মানুষ, পাঁচ আপনি জানেন তার মতো ভালো মানুষ নাই। হ্যাঁ, কেমন কেমন দেন, খুব ভালো, আপনার মেয়ে খুব ভালো, ইয়া ভালো, হ্যাঁ এত ভালো নাই, কিন্তু সে লোভী। কেমন লোভী? সে বলে মানে পুরুষদের সাথে কথা বলতে হবে, একজন কথা বলে না, সামনে যায় না, ভয় পায়, পুরুষদেরকে ত্যাগ করতে হবে, কথা বলে না পুরুষদের সাথে। যখনই আপনি তাকে লোভ দেখাইলেন, এই আপনি লোভের মাধ্যমে সে অনেক বড় সর্বনাশ করে যাচ্ছে, তার জীবনে অনেক শেষ, জীবন শেষ।
ভালো বললেন, তখন তার চেয়ে খারাপ নাই, সে এখন হায় করে, মানে এমন রূপের মধ্যে রূপে পা ফেলে এমন কাজ করতে আমাকে হায় করে, তার জীবনকে সর্বনাশ করতেছে। এমন ধরনের বিপরীত ধর্মগুলোকে আমি যে তার তাহলে আমার পরিবর্তনশীলতা কেমন ধরনের, বিপরীতমুখী পরিবর্তনশীলতা হবে। ভয়টা কেমন ধরনের, ভয়ের কারণগুলো এমন হবে, সে এমনি নর্মালি ভয় পায়, একা থাকতে ভালোবাসে না, লোকজনের সাথে থাকতে ভালোবাসে, হ্যাঁ, সঙ্গ পছন্দ করে, এবং ডাক্তারের কাছে রোগী যখন বর্ণনা করতে গিয়ে কান্না করে, এবং সে কেমন ভালো, আপনি পালসেটিলার লোক কান্না কেমন করে, কান্নাটা কেমন করে, কান্না করে হাজবেন্ড বসছে, হাজবেন্ডের সামনে কান্না করছে কেন? তুই ডাক্তার এটা বলেছে, বলেছে আসো আসো, মানে আদর তো আদর না, কান্না করে আদরের জন্য, ঠিক আছে? বাচ্চাও কান্না করবে এসে মায়ের না আদর পাওয়ার জন্য, এমন ভাবে তার আদরটা থাকে।
পাখির ভিতরে নিয়ে
বলে তার কান্নাটা নাকটার মুখের কান্না দরজা বন্ধ করে একা একা কান্দে, চোখের কান্দে, বিময়ের কান্না, তৃতীয়ার কান্না দরজা বন্ধ করে বিময়ের কান্না, ইগনিশিয়ার কান্না, দুঃখের কান্না, মানে তাদের দিকে মন করতে পারে ফাইটা যাচ্ছে কান্না, ঠিক আছে? আর পাঁচ লিটার কান্না হাজবেন্ডের সামনাসামনি কান্না করবে, পরিবারের সামনাসামনি কান্না করবে, হ্যাঁ তোমার জামাই আজকে আমার বকা দিচ্ছে, আমাকে নিয়ে করে আমি থাকবো না, চলে যাবো, আমার জামাই কিন্তু চলে যাচ্ছে না, রাগেন না, হাত দিয়ে ধরলে আর রাগ না। আর একটা মেয়ে রাখো, সত্য গোষ্ঠী দিয়ে টাকা দিয়ে প্রস্তাব করে আচ্ছা যদি এবার আবার ভালো, কিন্তু প্রথম জিনিসটা তেমন সিভিয়ার কাজ করবে, ঠিক আছে? তাহলে আমাদের পরিবর্তনশীলতা বললাম, এই ওষুধটা কাজ করে থাকে বলে যাচ্ছে অনেক কাজ চেষ্টা করি, এখন আমি আর বেশি যাবো না। গঠন বলতে পালসেটিলা মেয়েদের চেহারা ফিজিক্যাল, ওই যে বলছিলাম ইগল I, আপনার চেম্বারে আসবেন, চেহারাটা নাজুক সুন্দর থাকবে, দেখার মতো চেহারা থাকে, হ্যাঁ কথাগুলো মার্জিত পোশাক, আপনাকে মনে হচ্ছে মনটা কাইয়ে নেবে আপনার, হ্যাঁ মানে আমি দেখা বিপরীত ধর্মী। পালসেটিলা বাচ্চাগুলো কেমন হয়, খুব আনন্দ খুশি তার মধ্যে বিরাজ করে। বাচ্চা যদি ব্যাস ফিটিং হয়, বাচ্চাকে একটু দূরে নিবে, কান্না করে দিবে, দুধ দেওয়ার লাগে, মানে তাকে দুধ দেওয়ার জন্য। দুধ খাওয়ার সময় বিরক্ত করলে তাকে কান্না খাওয়া দেওয়া লাগে না। বাচ্চা মানুষ তিনবার কি করছে না তো আপনি লাগালে দুধ খাওয়ান নাই, তারপর খাবে কান্নাকাটি করতে থাকবে, এত বিরক্ত মানে দুধ খাওয়ার জন্য। সে তাকে ডিস্টার্ব করা, খাওয়ার সময় কাজের সময় ডিস্টার্ব করা যায় না। বাচ্চা কেমন, বাবা আসবে দরজা দাঁড়িয়ে থাকবে, বাবা চিপস নিয়ে আসবে, সে টানলো, সে সবাকে দিবে না, বাবাকে দিবে, মাকে দিবে, ছোট ভাইকে দিবে না। কেন দিবে না? বাইরে থেকে কিছু পাবে না, বাইরে থেকে কিছু পাবে না, সে লাভ চলে থেকে বাবা তো আইনা দিবে না, দিলে আবার আইনা দিবে না, মা দেয় বাইরে দিলে কি হবে? বাইরে দিবে না, বাইরে দিবে না, ঠিক আছে। তার জন্য যদি কথা জিজ্ঞাসা করেন সবার দেয় কিনা, না শুধু দেয় না, লাভ দিচ্ছে, ঠিক আছে। এর মধ্যে লাভ থাকে এবং দুধের ক্ষেত্রে সে ঠিকভাবে ব্রেস্ট ফিডিং করার সময় ডিস্টার্ব করে সে কান্না করে, বাচ্চা কান্না করতেছে, হয়তো পারতেছে না, দ্রুত থাকলে ভালো থাকে না, আস্তে আস্তে কান্না করলে ভালো থাকে। পালসেটিলা আস্তে আস্তে করলে ভালো থাকে, আর দ্রুত ভালো থাকে আমার আর্সেনিক অ্যালবাম দ্রুত ভালো থাকে, ঠিক আছে।
এদিকে দেখেন না।
সে ডিলিউশন লেভেল গুলা সে মনে করে তার বিছানার মধ্যে একজন পুরুষ উলঙ্গ অবস্থায় শুয়ে আছে। ডিলিউশন লেভেল, এই লেভেলের ওষুধগুলো পাওয়ার থেকে হাই পাওয়ার, ওই বাইবলের ওষুধের লেভেল গুলো আপনার প্রত্যেক না থাকলে আপনি থাকার পর আপনার পাওয়ার থাকার পর আপনি যে সিলেকশনে যে শক্তি পাওয়ার আছে অবশ্যই সেই শক্তি পাওয়ার আপনি আটানো দেওয়া হবে।